Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ঠিক টাইম মতো তোমাদের জন্য নিয়ে এসেছি আবার সেই নতুন ভিডিও, যে ভিডিওটার জন্য তোমরা অনেক আগ্রহে বসেছিলে, অনেক আগ্রহ ধরে ওয়েট করছিলে। সেই চন্দ্রোদয় মন্দিরের সেই বিখ্যাত বড় মন্দিরটি, আজকে সেই মন্দিরটির ভিতরে আমরা প্রবেশ করব এবং সম্পূর্ণরূপে সেখানকার যিনি যিনি প্রভু, যে গাইড প্রভু, প্রভুজি গাইড করছেন আমাদের, তার মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দর্শন করতে পারবেন। আমরা একশো টাকা ডোনেট করেছিলাম এই মন্দিরের উদ্দেশ্যে। তো মন্দির খোলার টাইম হয়ে এসছে, চলো এটার জন্য একটা নির্দিষ্ট টাইম আছে, সেই টাইমের মধ্যেই অবশ্যই দশ মিনিট আগে চলে আসতে হবে এবং ধীরে ধীরে এই মন্দিরে লাইন দিয়ে প্রবেশ করতে হবে। তারপর সম্পূর্ণ মন্দিরের যাবতীয় তথ্য ওখানকার যে প্রভুজি গাইড করছেন তার মাধ্যমে আমি তোমাদেরকে এই ভিডিওটাকে চেষ্টা করছি বোঝানোর। তো তোমরা দেখো, আশা করছি খুব ভালো লাগবে। যারা এখনও নতুন মন্দিরে ঢুকতে পারোনি বা সুযোগ হয়নি, তারা এই ভিডিওটির মাধ্যমে অনেকটা উপকৃত হবে, এই মন্দিরটাকে দর্শন করতে পারবে ভিতরে এবং গাইডের মাধ্যমে অনেক কিছু জানতে পারবে মন্দিরের বেশ কিছু তথ্য। চলো দেখে নেওয়া যাক। আর এই সময় যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো, আর কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই তোমরা জানিও। মন্দিরের ভিতর যেহেতু এখনও কাজ চলছে, তাই মন্দিরের প্রভুজি যিনি আমাদের গাইড করছেন তিনি বলে দিচ্ছেন যে যেন যেখানে সেখানে আমরা প্রবেশ না করি, যেন তাকে অনুসরণ করে তার দেখানো পথ দিয়ে যেন আমরা মন্দিরের ভিতর প্রবেশ করি, কারণ নাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
সবাই এখানে দাঁড়িয়ে যান ব্যারিকেডের ধারে। এই হচ্ছে নৃসিংহ ভগবানের সিংহাসন, দর্শন করুন। এখানে ভগবান নৃসিংহদেবকে সিংহাসনে স্থাপন করা হবে। পুরনো মন্দির থেকেই নরসিংহ ভগবান নতুন মন্দিরে শিফট হয়ে যাবে। বিনাশকারী ভগবান নরসিংহদেব কি, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। তো নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, ওই পুরনো মন্দির থেকেই ঠাকুরজি নতুন মন্দিরে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশের শেষের দিকে ওপেনিং হবে। আর ফার্স্ট ফ্লোরে এক্সিবিশন তৈরি হবে এবং সেকেন্ড ফ্লোরে রাউন্ডে যত পিলার দেখছেন প্রত্যেকটি পিলারের উপরে মুখ্য মুখ্য দেবদেবী দাঁড়িয়ে থাকবেন। ব্রহ্মাজি, শিবজি, মনু মহারাজ, নন্দ সুনন্দ, লক্ষ্মী দেবী, গরুড় দেব প্রার্থনা করছেন, স্তব স্তুতি করছেন ভগবান নৃসিংহদেবকে সন্তুষ্ট করার জন্য। শ্রীমদ্ ভাগবতম অনুসারে এই সমস্ত লীলাগুলি এখানে বর্ণনা করা হবে। আর দেয়ালে যে মার্বেলগুলি দেখছেন, যে সাদা মার্বেল, এটা বিদেশ থেকে আসছে, Vietnam. Green marble Brazil, red marble Italy, granite Spain, South America, India, এরকম বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হচ্ছে। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশের শেষের দিকে ওপেনিং হবে। জয় নরসিংহদেব ভগবান কি জয়, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। সবাই আস্তে আস্তে সামনে এগিয়ে আসুন, কেউ ব্যারিকেডের ভিতরে যাবেন না। তো সবাই এই ব্যারিকেডের ধারে দাঁড়ান, সবাই সামনে এগিয়ে আসুন, বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে বলুন গৌরাঙ্গ নিত্যানন্দ জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কে, মায়াপুর নবদ্বীপ ধাম কে, অদ্ভুত বৈদিক তারামণ্ডল মন্দির কে, নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। ওই পুরনো মন্দির থেকেই রাধা মাধবজি এখানে স্থাপন করা হবে, নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না। এই যে তিনটি সিংহাসন দেখছেন, বাইরে থেকে যে তিনটা চূড়া দেখতে পাওয়া যায়, পূর্ব দিকে আমরা দেখলাম নৃসিংহ ভগবানের মন্দির, এটা মেন মন্দির। পশ্চিম দিকে রয়েছে থিয়েটার ডোম, থিয়েটারের মাধ্যমে সমস্ত সৃষ্টিতত্ত্ব দেখানো হবে, বর্তমানে কাজ চলছে ওখানে। এই তিনটা যে সিংহাসন দেখছেন, বাঁ দিকে থাকবে গুরু পরম্পরা বৈষ্ণব আচার্যগণকে স্থাপনা করা হবে, মাঝখানে থাকবে মহাপ্রভু পঞ্চতত্ত্ব, আর ডান দিকে রাইট সাইডে থাকবে রাধা মাধব অষ্টসখী। ওই পুরনো মন্দির থেকেই ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবেন, নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না। চেষ্টা চলছে দু হাজার ছাব্বিশের শেষ মানে সাতাশের ফার্স্টের দিকে ওপেনিং এর চেষ্টা চলছে। First floor, second floor, third floor পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। পরে আপনারা উপরে উঠে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। এখানে বৃহৎ ভাগবতম অনুসারে গোপকুমারের সমস্ত লীলা বর্ণনা করা হবে। গোপকুমার বৃহৎ ভাগবতম থ্রি ডি পিকচারের মাধ্যমে বর্ণনা করা হবে। উপরের দিকে তাকান, মাঝখান থেকে দেখুন একটা রশ্মি নেমে আসছে মিডিল থেকে, ওখান থেকে একটা ঝাড়বাতি ঝুলানো থাকবে, যে নিচে তৈরি হচ্ছে এই ঝাড়বাতিটি উপর থেকে ঝুলানো থাকবে আর এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। শ্রীমৎ ভাগবতম অনুসারে আপনারা এখানে দেখতে পাবেন চোদ্দ ভুবন, ফোরটিন স্টেপ। আমরা রয়েছি পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হচ্ছে মর্তলোক, আসলে কিন্তু এটা মৃত্যুলোক। এখানে সবাইকে এক না একদিন মরতে হবে, মৃত্যুলোকে রয়েছে আমরা। আমাদের উপরে আছে সেভেন প্ল্যানেট, ভূ ভুব স জন তপ মহা সত্য। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে থাকেন ভগবান বিষ্ণু, বৈকুণ্ঠ ধাম যেটাকে বলা হয়। সবার উপরে আছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন। গোলক বৃন্দাবন। এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে, যাতে মানুষ ক্লিয়ারলি বুঝতে পারে যে আমাদের উপরে কটা লোক রয়েছে। দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোক কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন এবং রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারবেন। ডিসাইড আপনাকে করতে হবে আপনি কোথায় যেতে চান, আপনার সিদ্ধান্ত অনুসারে সেই লোকে আপনি পৌঁছবেন। নিচে যে সেভেন প্ল্যানেট রয়েছে, তল, অতল, ভূতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, সেটি তৃতীয় নম্বর ডোমে থিয়েটারের মাধ্যমে বর্ণনা করা হবে। এই প্ল্যানেটোরিয়াম দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে ভালো কর্ম করলে প্রমোশন হবে, খারাপ কর্ম করলে ডিমোশন হবে। এটাই হবে মেন গেট, মুখ্য দ্বার। দুই দিকে দাঁড়িয়ে আছেন জয় আর বিজয়, ভগবান বিষ্ণুর দ্বারপাল। এটা জয়, ওটা বিজয়, সাদা কাপড়ে ঢাকা। রাইট সাইডে আছে মা গঙ্গা, জয় গঙ্গা মাতা কি, শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কি জয়। খুব সুন্দর মিউজিয়াম রয়েছে ওখানে, পরে আপনারা নিচে নেমে গিয়ে দর্শন করতে পারবেন। মিউজিয়াম, পুষ্প সমাধি মন্দির। আর এখান থেকে সাতশো মিটার লম্বা জলঙ্গি নদী পর্যন্ত বড় বড় পার্ক আর গার্ডেন তৈরি হবে। এটাই হবে এন্ট্রি গেট, এটা হবে এক্সিট গেট। মেন গেটের দুই দিকে দুটো করে চারটে হাতি থাকবে। এটা হচ্ছে দক্ষিণ দিক, তাই এটাকে হস্তি দুয়ার বলা হয়। আর এই যে সাদা মার্বেল, এটা বিদেশ থেকে আসছে, ভিয়েতনাম। কখনো গরম হয় না, সবসময় নর্মাল টেম্পারেচারে থাকে। এই যে পিঙ্ক কালারের পাথরটি দেখছেন, এটা জয়পুর, রাজস্থান থেকে আসছে, ঢোলপুরি স্যান্ডস্টোন, ইন্ডিয়া। এই মন্দিরের উপরে যে ব্লু কালার আমরা বাইরে থেকে দেখতে পাই, এটা টাইল, নিটকো কোম্পানি, ভারতের। তার উপরে যে সুদর্শন চক্র, এটা তৈরি শ্রী শ্রী রাশিয়া থেকে তৈরি নিয়ে আসছে, সাইবেরিয়ান থেকে।
ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও আসার সাথে সাথেই তোমরা সহজে খুব তাড়াতাড়ি ভিডিওটি দেখতে পাও।
এক মিনিট সময় আছে, যারা ছবি তুলবেন তারা ছবি তুলে নেন। রিটার্ন সেম রাস্তা যেভাবে আসছেন এভাবে নামবেন। কারো মনে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। পাঁচ মিনিট সবাই ছবি তুলবেন বা যারা ছবি তুলে নেন। এখান থেকে কেউ নামবেন না, জয় কৃষ্ণ, এখান থেকে নামবেন না, সোজা চলে যাবেন।
আজকে এই পর্যন্ত, টাটা, Bye bye.